তো আমি যে কাজগুলোর কথা বলছিলাম সেম সেই কাজগুলাই তারা করে দিতেছে।
আছে তারা ভালোভাবে সার্ভিসিং করে দেয়, এরপরও আপনি একটু খেয়াল ঠেয়াল রাখবেন। এখনো খুলে নাই। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকে ভিডিও করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমি আজকে যাচ্ছি কুমিল্লাতে আমার বাইকের পঞ্চমতম সার্ভিসিং করানোর জন্য। মেকানিক যারা আছে তারা ভালোভাবে সার্ভিসিং করে দেয়, এরপরও আপনি একটু খেয়াল ঠেয়াল রাখবেন কিভাবে সার্ভিসিং করতেছে, কি আসে বিষয় একটু দেখবেন। অনেক কিছু আছে তারা স্ক্রিপ্ট করে চলে যায়, হ্যাঁ, কাজগুলা করে না। তো আপনারা যে কাজগুলা বেসিক কাজগুলা ওরা তো ওগুলা করেই, কিছু কিছু ইম্পর্টেন্ট কাজ আছে ওগুলো ওরা করতে চায় না। যেমন ক্লাচ কেবল, থ্রটল কেবলে যে ইঞ্জিন অয়েল দিয়ে ওয়েল্ডিং করে দেওয়া হয়, এইগুলো ওরা করতে চায় না। আমি এর আগে দুই তিনবার ওদেরকে বলছি কিন্তু করাইতে পারি নাই। তারা বলে যে না লাগবে না, আপনাদের আপনারটা অনেক ইজি আছে, অনেক সুন্দর আছে, হ্যাঁ আপনার করতে হবে না, যদি করতে হইতো তা আমি করে দিব। তো আমার কথা হইতেছে যদি করতে হয় তারা করে দিবে, যদি করে দেয় তাহলে তো অনেক ভালো হয়, তাই না? তা করে দেন না কিসের জন্য? এরকম আমি এই চারটা সার্ভিসিং করছি, চারটা সার্ভিসিংয়ে একই রকমই কথা। আমি চারজনকে দিয়েই করাইছি, চারজন লোক আলাদা আলাদা লোক দিয়ে, সেম একই কথা, যে যদি করতে হয় তারা করে দিবে, কিন্তু করে দিচ্ছে না। যে করতে হয় কবে করতে হবে এটা, হ্যাঁ। তো আপনারা যে যে সার্ভিসিং করেন এগুলো একটু খেয়াল রাখবেন যে এগুলা করতেছে কিনা। অবশ্য তাদের আশায় আমি বসে নাই, আমি আমি নিজেই করছি। আর করে নিলে অনেক সুন্দর আপনার, যখন করছি তখন তো মনে করেন একদম সফট, একদম আমার ক্লাচ ধরে অন্যরকম একটা ফিল হয়েছে। এই ফিলটা আসলে সার্ভিসিং করে আমি পাইছি না। না ক্লাস এমনি সুজুকি গাড়ির clutch cable, throttle cable, throttle না ক্লাচ কেবলটা অনেক হার্ড থাকে, এর মধ্যে থেকে আবার যদি এগুলো না করে দেয় তাহলে সমস্যা। তো আপনারা এগুলা মাথায় রেখে কাজগুলা করাই নেবেন, আমার কাছে বেটার মনে হয়।
আর যে কাজগুলা ওটা তো সিম্পল কাজগুলাই করে দেয়। ব্রেক খুলবে, সামনে পিছে ব্রেক খুলে এগুলো ঘুষে মাঝে লাগাই দিবে। পাঁচ হাজার ছয় হাজার কিলোতে তো আর আপনার ব্রেক শেষ হয়ে যায় না, নাহলে দশ বারো পনেরো হাজার কিলো পর্যন্ত ব্রেক শু, ব্রেক ব্রেক এগুলা চেঞ্জ করতে হয়। তো এগুলাই করে দিবে পাঁচ হাজার ছয় হাজার কিলোতে। আমারটা ছয় হাজার কিলো কাছাকাছি, তো আমার এগুলাই করবে, বেসিক যে কাজগুলা এগুলাই করে দেবে, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট কাজ ওগুলো করে দেয় না। প্রথম সার্ভিসিংটা আমার কাছে খুব ভালো লাগছিল। সার্ভিসটা করানোর পর গাড়িটা একদম অন্যরকম একটা ফিল এসে পড়ছিল। তো আমি service সেন্টারে প্রায় কাছাকাছি এসে পড়ছি। এই মোড়টা ঘুরলে আমি service সেন্টারে চলে যাব, ওটা হচ্ছে সিটি বাইক সেন্টার। তো এখানে কুমিল্লার মধ্যে এই service সেন্টারের অনেক সুনাম আছে আমি শুনছি। তো আমি বাইকও কিনছি এখান থেকেই। তো এখানে আমি সব সার্ভিসগুলাই করাইতেছি। এই চতুর্থতম যে চতুর্থ সার্ভিসিংটাও এখান থেকে করাইছি, পঞ্চম সার্ভিসিংটা এখান থেকে করাবো আমি। তো যাইতেছি service সেন্টারের দিকে। এই তো আমি service সেন্টারে এসে পড়ছি আর কি। এইটি হচ্ছে সুজুকি service সেন্টার, এখনো খুলে নাই।
তো আমি যে কাজগুলোর কথা বলছিলাম সেম সেই কাজগুলাই তারা করে দিতেছে। তো আমি আর এই ভিডিও লং করলাম না। আপনারা যার যার যে যে সার্ভিসিং করবেন ওগুলা সবগুলো মাথায় রেখে কাজগুলো করে নেবেন। এই বলে আমার এই ভিডিও শেষ করতেছি। খোদা হাফেজ।